বাড়ির মধ্যেই এক প্রৌঢ়ের রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত সাহানা রঘুনাথপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম শফিউল্লাহ মণ্ডল, বয়স তিপান্ন বছর। এদিন সকালে বাড়িতে একাই ছিলেন শফিউল্লাহ, কারণ ছেলেকে নিয়ে তাঁর স্ত্রী গিয়েছিলেন বাপের বাড়ি, মেয়েও গিয়েছিল টিউশনি পড়তে। টিউশনি থেকে বাড়ি ফিরে শফিউল্লাহর মেয়ে দেখেন তার বাবা বাড়ির মেঝেতে পড়ে রয়েছে। পরপরই তিনি দাদাকে ফোন করার পাশাপাশি চিৎকার চেঁচামেচি করে প্রতিবেশীদের ডাক দেন। তারপরে শফিউল্লাহকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা শফিউল্লাহকে মৃত বলে ঘোষণা করেন। ঠিক কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা যেন এক রহস্য হয়ে উঠেছে। তবে অনেকেই মনে করছেন বাড়িতে একাকী থাকাকালীন হয়তো কোনোভাবে ইলেকট্রিক শক খেয়েছিলেন শফিউল্লাহ, তা থেকেই মৃত্যু হয়ে থাকতে পারে। যদিও এ বিষয়ে নির্দিষ্ট করে কিছুই জানা যায়নি এবং শফিউল্লাহর ছেলেও জানিয়েছেন যেহেতু তারা বাড়িতে ছিলেন না, তাই মৃত্যুর কারণ বা কিভাবে বাবার মৃত্যু হলো তা তাঁরা বলতে পারবেন না। এদিকে পুলিশ ওই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠিয়েছে।
ঘটনাটা হয়েছিল বলতে আমি বাড়িতে থাকিনি যতদূর, আমি বারোটা একটার দিকে আমার বোন ফোন করলো যে এরম বাবা মারা গেছে। তো তখন জানতে পারি যে ইলেকট্রিক শর্ট সার্কিট সার্কিট হয়ে মরেছে। তো বাড়িতে এসে দেখি যে ওরকম কন্ডিশান।
তারপর কোথায় নিয়ে এলেন?
তারপর আমরা গোগড়া হাসপাতালে নিয়ে এসেছি।
কীভাবে ইলেকট্রিক শর্ট খেলো?
দেখুন, সেটা তো আমি দেখিনি, তো কীভাবে বলবো, এটা তো সম্ভব না।
কিসে কিসে কাজ করছিল সে তখন?
তো তাও জানি না। দেখুন, বাড়িতে কেউ থাকেনি, আমার বোন টিউশনে ছিল, আর দাদু বয়স্ক মানুষ ঘরে ঘুমাচ্ছিল, আর আমি আমরা তখন বাড়িতে থাকিনি। আমি আমার মা কেউই বাড়িতে থাকিনি, আমরা সোনামুখী থেকে এলাম। তারপরে
ইলেকট্রিক কি কাজ করছিল নাকি কিছু?
বলতে পারবো না, যেটা দেখিনি সেটা কীভাবে বলবো বলুন, সেটা তো সম্ভব নয় না।
মানে তারপর গোবরা নিয়ে এলেন?
হ্যাঁ হ্যাঁ, গোগড়া এখানে আমাদের গ্রামীণ হাসপাতাল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।